আল্লাহ তাকে লঙ্গির তলের লেবুগুলো নষ্ট করে দাও।
কোনো জিনিসই কম নেই, পারলে এরা আরো বাড়ায়।
20 টাকা আলের লেবু ৮০ টাকা চাই।
ভোক্তা অধিকার জরিমানা করে 10,000 টাকা জরিমানা।
এটা তো মনে হয় সিন্ডিকেট ছাড়া কোনো কিছু না।
আমি কোনো সরকারের দেখি নাই জনগণের পক্ষে কাজ করার জন্য।
লেবুর দাম দেয় আগুন, 5 টাকার লেবু অনকা 20 টাকা। তুই এই তো 20 টাকা আলে কিনছি সারা জীবন, 20 টাকা আলের লেবু ৮০ টাকা চাই। বৃদ্ধির কারণ এটা স্টক করছে না কি করছে আল্লাহ জানে।
এটা তো আসলে কি করতাম, এটা তো মনে হয় সিন্ডিকেট ছাড়া কোনো কিছু না। কারণ গরমকালে সবাই একটু শরবত খাবে, এই কারণে মনে করেন হয়তো এটার রেটটা তারা বাড়াই দিচ্ছে।
আমরা আলি বেচতেছি, এটা বেচতেছি ৮০, এটা ৭০, এটা ৫০। এক একটা বস্তার দাম ১৪,০০০ ১৫,০০০ টাকা বস্তা। তো আমরা বেচবো কত? আমরা বেচতে হইব না, একটা একটা বস্তা হইতে থাকে হলো ৮০০ ৯০০ লেবু। সিন্ডিকেট করছে কেন এটা যারা আমরা যাই না ভাই। আমরা আরও যেতে আনি, আরও দেওয়ার আঙ্গর দাম করে দেয়, দাম বাড়তে আমরা দামে বেচি, আঙ্গর কম দিলে আমরা কমে বেচতাম।
কারণ আমরা যারা রোজাদার, হ্যাঁ, এরা একটা দোয়া করতে পারে আল্লাহ যেন, হ্যাঁ, খারাপ কিছু মনে করবেন না, যেন তাদের লেবুগুলো ধ্বংস করে দেয়। হ্যাঁ, এই দোয়া ছাড়া আর আমাদের আর কিছু করার নাই। হ্যাঁ, যেহেতু একটা পিস 20 টাকা, চারটা 80 টাকা, তাহলে আমরা রোজাদাররা এই দোয়া ছাড়া আর কিছু করার আছে নি ভাই? আল্লাহ তাকে লঙ্গির তলের লেবুগুলো নষ্ট করে দাও। কিন্তু আমাদের দেশে কি ওই যে ভোক্তা অধিকার জরিমানা করে 10,000 টাকা জরিমানা, হ্যাঁ, তো এই 10,000 টাকা জরিমানা দিচ্ছে, আবার এক সপ্তাহ পর তো 20,000 টাকা ইনকাম করবে, তো সমস্যা কি?
গত বছরের মতো নেই, কোনো জিনিসই কম নেই, পারলে এরা আরো বাড়ায়। আর এটা এখন কি বলবো, এটা বাংলাদেশের নিয়ম হয়ে দাঁড়াইছে। রমজান বা কোনো উৎসব আসলে সব জিনিসের দাম বাড়ে। এখন কোনো সরকার, আমার ৫২ বছর বয়সে আমি কোনো সরকারের দেখি নাই জনগণের পক্ষে কাজ করার জন্য। তারা তাদের পক্ষেই কাজ করছে, আমলাদের পক্ষে কাজ করছে, ব্যবসায়ীদের পক্ষে কাজ করছে, কোনো দিনমজুরের পক্ষে কাজ করে নাই, কোনো কৃষকের পক্ষে কাজ করে নাই।